ভাই, সাকিব আল হাসানকে নিয়ে কয়েকটা কথা বলি। এই কথাগুলো শুনলে অনেকে গালিগালাজ করতে পারেন ভাই, কারণ কথাগুলো একদম বাস্তব। আমরা জাতি হিসেবে বাস্তব কথা মানতে পারি না, মানতে চাই না, এইটা আমাদের অভ্যাস ভাই। তো যাই হোক, গালি খাওয়ার কথা একটু পরে বলতেছি। আগে তার জাতীয় দলে ফেরা প্রসঙ্গে যে আলোচনা চলতেছে বিসিবিতে, ওইটা নিয়ে একটু কথা বলি। আমিনুল ইসলাম বুলবুল সে বলতেছে, আমি সাকিব আল হাসানের সাথে কথা বলবো কিভাবে তাকে জাতীয় দলে ফেরানো যায়, জাতীয় দলে আবার খেলানো যায়, এইটা নিয়ে। তার কয়েকদিন আগে আপনার বিসিবির মিডিয়া যে সামলায়, ভদ্রলোকের নাম ইফতেখার মিঠু, উনি বলতেছিল যে জাতীয় দলের দরজা সবসময় সাকিব আল হাসানের জন্য খোলা ভাই। হ্যাঁ, নির্বাচকরা যখনই তাকে সিলেক্ট করবে তখনই সে জাতীয় দলের হয়ে খেলবে, কোনো সমস্যা নেই। এই যে বালের কথা, এই যে ভণ্ডামি মার্কা কথাটা বহু আগে থেকে শুনতেছি ভাই। যখন রাজনৈতিক সংকট শুরু হয়েছে, যখন সাকিব আল হাসানকে নিয়ে কাহিনী শুরু হয়েছে, তারপর থেকেই এইটা শুনতেছি যে দরজা খোলা, সিলেক্টররা সিলেক্ট করলেই সে জাতীয় দলে খেলবে, কোনো সমস্যা নাই। তার সাথে আলোচনা চলতেছে কিভাবে জাতীয় দলে ফেরত আনা যায় সেটা নিয়ে কাজ করতেছি, হ্যান ত্যান নানান কথা। কিন্তু বাস্তবতা হচ্ছে এইটা নিয়ে কোনো কথাই হয়নি। এই যে যে সুতমারানিগুলো আছে বিসিবিতে, এরা চাই না সাকিব আল হাসান আবার জাতীয় দলে আসুক, জাতীয় দলের হয়ে খেলুক ভাই, চাই না। আরেকটা বাস্তবতা হচ্ছে দরজা যতই তারা খোলা রাখুক, সাকিব আল হাসানের বালও ওই দরজা দিয়ে আর ঢুকবে না, এটাও একটা বাস্তবতা ভাই। তো কেন বলতেছি যে সাকিব আল হাসানকে চায় না, তার কারণ আছে। কারণটা হচ্ছে সাকিব এবং তামিম এই দুইজনের যখন ঝামেলা হয়েছিল তখন অনেক অনেকবার শুনছি যে বিসিবির কর্মকর্তারা চেষ্টা করতেছে তাদেরকে কিভাবে মেলানো যায়, হ্যাঁ এটা নিয়ে কাজ করতেছে, আলোচনা চলতেছে, অনেকবার শুনছি। কিন্তু বাস্তবতা কি, এই যে তামিম ইকবাল কয়েকদিন আগে রিয়াসাদ আজিমকে একটা ইন্টারভিউ দিছে, ওইখানে বলতেছিল যে মানে সাকিব এবং আমাকে কখনো তারা একসাথে ডাকেইনি, কখনো একসাথে ডেকে কথাই বলেনি, মানে এই ঝামেলা মেটানোর ব্যাপারে কোনো আগ্রহই দেখায়নি। দেখেন, হ্যাঁ তারা চাইনি যে এই দুইজনের ঝামেলা শেষ হোক, হ্যাঁ তারা আরো ঝামেলা বাড়াইতে চায়। কেন? ধরেন আপনার তামিম ইকবালের একটা ফ্যানবেজ আছে, সাকিব আল হাসানের একটা ফ্যানবেজ আছে, দুইজন একসাথে যদি বাংলাদেশ ক্রিকেটে থাকে, হোক সেটা ক্রিকেট খেলা বা বিসিবির কোনো দায়িত্বে, চাইলে তারা অনেক কিছু করতে পারবে। তো দুইজন যাতে মানে একসাথে বিসিবিতে আসতে না পারে, হ্যাঁ তাদের মধ্যে সেই বন্ধুত্ব যাতে না থাকে, এইটা আসলে বিসিবির এই চুতমারানি কর্মকর্তাগুলা চায় না। কারণ তাদের সম্পর্ক ঠিক হইলে তারা পড়বে বিপদে, এই চুতমারানিরা পড়বে বিপদে, এই জন্য চায় না। তো এই হইছে অবস্থা। সাকিব আল হাসান আবার জাতীয় দলে খেলবে এই স্বপ্ন দেখেও লাভ নাই। আবার সাকিব তামিমের যেটা উদাহরণ দিলাম ওইটা শুনলেনই তো। এখন গালি খাওয়ার কথাটা বলি যে সাকিব আল হাসান ভাই গেলায়েন না, আগে কথাগুলা বুঝিয়েন ভাই। সাকিব আল হাসান এই যে জাতীয় দলে ফিরবে বলে আমরা আশা করতেছি, জাতীয় দলে ফিরলে আসলে হবেটা কি ভাই? আপনারা কি মনে করতেছেন যে সাকিব আল হাসান এসে খুব ভালো খেলবে? কখনোই না। হ্যাঁ, ক্রিকেট খেলা এত সহজ না। সে ক্রিকেটের বাইরে অনেক দিন ধরে আছে, তার ফিটনেসে সমস্যা। হ্যাঁ, সে কখনোই জাতীয় দলে এসে ইন্টারন্যাশনাল লেভেলে ভালো ক্রিকেট এখন খেলতে পারবে না, এটা বাস্তবতা, এটা মানেন আর না মানেন। আমরা এই যে দেখছি যে জিএসএল টি20-তে একটা ম্যাচে 37 বলে 58 এবং 4 ওভারে আপনার 13 রান দিয়ে চারটা উইকেট নিছে, এইটা দেখে আমরা লাফালাফি করতেছি। আপনি পরের দুইটা ম্যাচ দেখেন, গায়ানার সাথে আর আপনার হোবার্ট হারিকেন্সের সাথে, দেখেন কি করছে, কিচ্ছু করতে পারে নাই, না উইকেট পাইছে না রান করতে পারছে। প্রথম ম্যাচটাতে কেন পারলো ভাই? বাস্তবতা মানে বড়ই কঠিন। হ্যাঁ, এই প্রথম ম্যাচে যেই দলটার বিপক্ষে খেলছে সাকিব আল হাসান, ওই দলটা এই টুর্নামেন্টের সবচাইতে খারাপ দল, নিউজিল্যান্ডের ঘরোয়া একটা দল, যে দলটার একটা ক্রিকেটারেরও ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার অভিজ্ঞতা নাই। হ্যাঁ, will young নামে একজন প্লেয়ার আছে, ওই একটা বোধহয় আছে, তা বাদে সবগুলো একদম ইয়াং ক্রিকেটার এবং একটা নর্মাল টিম। ওই টিমটার বিপক্ষে সাকিব আল হাসান ভালো খেলছে। আমি সাকিব আল হাসানের ভাই মানে কি করতে পারে এইটা নিয়ে কথা বলতেছি না, সে লেজেন্ডারি ক্রিকেটার, অনেক কিছু করছে, তার সেই ক্লাস আছে, এটা আমি মানি। কিন্তু আপনি দেখেন গায়ানা, যেখানে ইন্টারন্যাশনাল ক্রিকেটার আছে, একটু নামি দামি ক্রিকেটার আছে, ওই দলটার বিপক্ষে ভালো করতে পারেনি, ব্যাটিংয়েও না বোলিংয়েও না। এই যে আপনার হোবার্ট হারিকেন্স, ওদের সাথেও পারেনি, ওদের সাথেও পারেনি, ওইখানেও ইন্টারন্যাশনাল মানের ক্রিকেটার আছে। তো এইটাই এখন এই সাকিব আল হাসানকে ওই ম্যাচ দেখে আমরা টেনে টুনে যদি বাংলাদেশে নিয়ে আসি, খেলায় দেই, আসলে কোনো লাভ হবে না। সাকিব আল হাসান ভালো পারফরমেন্স করতে পারবে না, পারবে ওই ধরেন 5-7টা ম্যাচ খেলার পর একটা ম্যাচ ভালো করতে পারে, যেহেতু মানে অভিজ্ঞ একজন ক্রিকেটার এবং লেজেন্ডারি ক্রিকেটার, হ্যাঁ ভালো করতেই পারে। আর একটা বিষয় হচ্ছে সাকিব আল হাসান যদি দলে আসে তাইলে বাংলাদেশ দলের জন্য সেটা আসলে ক্ষতি হবে আমার কাছে মনে হয়। কারণ যে সুযোগটা পাচ্ছে সাকিব আল হাসান আসলে, যে সুযোগটা পাচ্ছে ওই সময়টাতে অন্য একজন ক্রিকেটার কিন্তু সেই সুযোগটা পাবে না, কারণ ওই ক্রিকেটারের জায়গায় সাকিব আল হাসান দখল করবে। আপনি দেখেন বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু ঘরোয়া ক্রিকেট থেকে প্রস্তুত হয়ে জাতীয় দলে আসে না, তারা জাতীয় দলে এসে অনেক ম্যাচ খেলে, তারপরে একটু পারফর্ম করা শুরু করে। তো এখন বাংলাদেশ দল যে অবস্থায় আছে, সব ধরেন আপনার ওই রকম ক্রিকেটারই আছে, এরা আস্তে আস্তে খেলতে খেলতে একটা সময় গিয়ে ভালো করবে। এখন সাকিব আল হাসানকে এনে ধরেন আরো 2 বছর খেলাইলাম, এই 2 বছর আমার আর একজন ক্রিকেটার সুযোগ পাইলো না ওই জায়গায়। যখন সাকিব চলে যাবে ওই ক্রিকেটার দলে ঢুকবে, ঢুকে দেখবেন ভালো পারফর্মার করতেছে না। তার থেকে এই যে 2 বছর সাকিব আল হাসানকে না দিয়ে ওই ক্রিকেটারই, খারাপ ক্রিকেটার, আমার খারাপ ক্রিকেটারটাই 2 বছর খেলুক, দেখবেন 2 বছর পর একটু ভালো করা শুরু করছে, একটু অভিজ্ঞ হইলে। হ্যাঁ, তো আসলে আমরা এই যে বলি যে আমরা মাহমুদুল্লাহকে মিস করতেছি, তামিমকে মিস করতেছি, মাশরাফি, মুশফিক, আমরা সাকিবকে মিস করতেছি, ঠিক আছে মিস করতেছি, কিন্তু তাই বলে তাদের দলে থাকা উচিত এইটা আমি মনে করি না। কারণ তারা দলে তো আর সারা জীবন থাকবে না, হয়তো বা আর 2-4 বছর থাকলো, তারপর কি হবে? বাংলাদেশ দল দেখবেন আবার এই যে এখন যেরকম এইরকমই হবে। তার থেকে এখন থেকেই এই দলটাই খেলুক, আমরা দেখব 3-4 বছর পর দলটা ভালো করতেছে। হ্যাঁ, তো এইটাই। তো আমি আসলে জিনিসটা বুঝিয়েন, আমি কখনোই সাকিব আল হাসানের বিপক্ষে বলিনি, তার সে যে করছে, সে কি করতে পারে এইটা নিয়ে কথা তুলিনি। আমি তুলছি এখন মানে বর্তমান সময়টা নিয়ে, এখন তার যে অবস্থা, তার ফিটনেসের যে অবস্থা, তার ফর্মের যে অবস্থা, এখনকার অবস্থা নিয়ে কথা বলতেছি। ইন্টারন্যাশনাল লেভেলে এখন সাকিব আল হাসান ভালো খেলবে না ভাই, আপনি যতই বলেন। হ্যাঁ, যদি কখনো আসে জাতীয় দলে আবার সাকিব আল হাসান, তখন আমার এই কথাটার প্রমাণ পাবেন ভাই, তার আগে আসলে বুঝবেন না। দেখিয়েন, দোয়া করি ভাই যে সাকিব আল হাসান দলে আসুক, যাতে আমার এই কথাটা ফলে, যে আমি একটা কথা যে বললাম যে জাতীয় দলে মানে এসে পারবে না, এই কথাটা যেন আমার সত্যি হয়, সেই জন্য হলেও যাতে সাকিব আল হাসান আসে ভাই দলে।